মানে শুধু মানে সিনেমা করে বেঁচে থাকাও একটা বড় চাপের বিষয়, সেখানে আবার যদি তুমি চুজি হও তাহলে তো তোমার হয়ে।
সেই একদম।
দেব শিক্ষিত একটি ছেলে, ওই জন্যই ও দেখো বাংলা ছবিটাকে পুরো পাল্টে দিল, বাংলা কমার্শিয়াল ছবি গেম চেঞ্জ।
হুম। গেম চেঞ্জার কিন্তু। দেখি কোন ফ্যানেদের মন তুমি রাখো, জিন্দা না দেবদা, কাকে এগিয়ে রাখো?
অবশ্যই থিয়েটার করে তো শুধু আমি তো আমার সংসার চালাতে পারবো না, এটা যারা পারে তারা সত্যি পারে, না আমি তো পারতাম পারবো না বলে আমি আস্তে আস্তে শিফট করেছি এখানে, যেখান থেকে আমি আর্ন করতে পারবো, যেমন প্রফেশন বলতে পারবো।
পরিশ্রম। হুম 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 হুম
নেগেটিভ কথা বলবে বলবে, একটা সময় পর বলতে বলতে দেখবে থেমে গেছে, উত্তর দেয়। আমি জীবনে কোনোদিন যখন প্রথম ঠিকই করি যে অভিনয় করবো, সেদিন থেকে ঠিক করেছিলাম আমাকে কেউ হতাশ করতে পারবে না, আমি কিছু না কিছু করবো।
হুম। অভিনয়ের ক্ষেত্রে এক্সপ্রেশনটা প্রচন্ড জরুরি, মানে অভিনয় তো জানতে হবেই, কিন্তু কতটা আপনি আপনার চোখ মুখ দিয়ে সেটা ফুটিয়ে তুলতে পারছেন সেটা খুব ইম্পর্টেন্ট। এবং সম্প্রতি যে ছবি নিয়ে তুলকালাম প্রায় ঝড় উঠেছে বাংলায়, বহুদিন পর মেন স্ট্রিম ছবি নিয়ে এরকম ঝড় আমরা দেখলাম, খাদান, সেই ছবিতে একজনের চোখের মানে মুখের এক্সপ্রেশন দেখলে আমাদের চোখ আটকে যায়, সকলের আটকেছে। এবং সেই গোকুল আজকে রয়েছেন আমাদের সঙ্গে, বুঝতেই পারছেন পার্থদা আমাদের সঙ্গে রয়েছে, Partha Sarathi. আমরা আজকে যেখানে আড্ডা দিচ্ছি সেটা হলো ক্যাফে দার্জিলিং, এবং সেখানেই আমাদের এই বেশ মিষ্টি আড্ডাটা হচ্ছে এবং হবে। যেটা দিয়ে শুরু করলাম যে তোমার মানে বাইরেও আমি বলছিলাম যেটা, যে তোমাকে তোমার মানে চোখ দিয়ে মানে পুরো ছবিটায় কথা বলে তোমার গিলে খেয়ে নিয়েছে প্রায় চোখ দিয়ে। হ্যাঁ পার্থদা, মানে এটা কি তোমায় ব্রিফ করাই ছিল যে এরকম ভাবে সে কম কথা বলে এবং জাস্ট?
হ্যাঁ হ্যাঁ, চরিত্রটার মধ্যে যা যা শেডস আছে সেগুলো ডিরেক্টর আমাকে ব্রিফ করেছিল যে এরকম এরকম চরিত্র, খুব বেশি কথা বলে তা নয়, কিন্তু পুরো কথাটাই ওর ওই অভিব্যক্তি দিয়ে বহির্ব্যক্তি দিয়ে বোঝায় যে
হুম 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 একদম,
কি বলতে চায় আর কি। খুব চ্যালেঞ্জিং, ডায়ালগ থাকলে তখন ইজি হয়ে যায় সেগুলো বলা, কিন্তু ডায়ালগ ছাড়া সেগুলো বোঝানো সেটা একটু চাপ।
হ্যাঁ সেই তোমার মানে এই যে তুমি যে মানে এর আগে প্রচুর প্রচুর কতগুলো ছবিতে কাজ করছো, ক বছর হলো এটা আগে শুনি তোমার ইন্ডাস্ট্রিতে?
18-19 বছর হয়ে গেল, 100-র উপরে ছবি,
18-19 বছর এবং 100-র উপর একদমই। মানে দেবদার এক সময় যে সময় মেন স্ট্রিম করতো বা জিৎদার ছবিতে, অঙ্কুশ, সবার ছবিতেই বোধহয় তুমি, ও যিশুদাও হয়ে গেল।
সবার ছবি, একমাত্র যিশু বাকি ছিল এই ছবিতে, যিশুর সঙ্গে
কিন্তু যেটা আমি বলছিলাম যে খাদান টু নিয়ে আমার কথা হচ্ছে, সেখানে আর কাকে দেখা যাবে দেখা যাবে না আমরা জানি না, একজনের প্রচন্ড মানে আর কি থাকতেই হবে তাকে, তিনি লুকিয়ে পড়েছেন বলে লাস্ট মোমেন্টে
না, এরকম কোনো ব্যাপার নেই যে লুকিয়ে পড়েছি মানে যে থাকতেই হবে। সে ডিরেক্টর
বেঁচে গেছো আর কি, তাই তো মোটুর হাত থেকে।
হ্যাঁ বেঁচে রয়েছি, কিন্তু এরপরে তারা কি বানাবেন এবং তাতে এই চরিত্রটার আদৌ কোনো প্রয়োজন হবে কিনা বা হলেও কিরকম হতে পারে, সম্পূর্ণটাই তাদের ব্যাপার, মানে তারা ডিরেক্টর এবং যে ডিরেক্টরই লিখেছেন, তো তার লেখনের উপর ঠিক হবে যে এই চরিত্রটার ভাগ্য।
হুম হুম
তো এখন থেকেই তো কিছু বলা যায় না আর কি কোনোটাই।
কিন্তু মানে আমরা আশা করছি এবং হওয়াটাই উচিত। এই ছবিতে আমার তোমাকে দেখে খুব মনে হচ্ছে যে শকুনি মামা বলা যায় তাকে, তাই না?
হ্যাঁ, আমাকে এইভাবে ব্রিফ করেছিল যে এটা একটা মহাভারতের শকুনির টাইপ অফ ক্যারেক্টার।
হ্যাঁ।
তো আমি চেষ্টা করেছিলাম যে কোনোভাবে যেন শকুনির যে জিনিসগুলো ছিল সেগুলো যেন কোনোভাবে প্রভাব মানে আর না ঢোকে এবং লোকে যেন অবভিয়াসলি ভেবে নেয় যে শকুনি, এটা যেন না ভাবে কোনোভাবে, সেটা ভাবা যায়নি, কিন্তু মনে করেছে লোকে যে শকুনির সঙ্গে এর ছায়া আছে।
হুম হুম হুম। না, সেটা সেটা আসে না, কিন্তু মনে হয়েছে
তো সেটা যেমন চেয়েছিল সেই অনুযায়ী পোর্ট্রে করেছে।
মানে সফল। তুমি পরিচালকও নিশ্চয়ই বলেছেন যে দেবদা।
পরিচালক খুশি, দেব খুশি, সবাই খুশি মোটামুটি, যা দর্শক তো প্রচন্ড খুশি। তো ঠিক এটা ভালো লাগে যে যখন একটা কাজ করার পর যদি সেই কাজের এইটা পাওয়া যায়, কেউ বলে যে ভালো হয়েছে কাজ, সেটার জন্য তো করা বেসিক্যালি, তো সেইটা যখন হয় তখন ভালো লাগে।
হুম। একদম একদম একদম। আচ্ছা, তুমি কতটা খুশি যে এত বছর পর মানে মাঝখানে অঙ্কুশ দা মির্জা করেছে, জিদ্দা করে চলেছে, কিন্তু এরকম মেন স্ট্রিম ছবি এবং তার এরকম সাফল্য, তুমি কতটা খুশি? মানে তুমি তো এইসব একটা এই ছবির একটা অংশ ছিলে।
হ্যাঁ, যখন মানে দেখো বহু বছর ধরেই তো বাংলা মেন স্ট্রিম ছবি কাজ করছে, মানে লাগছে না মানুষের কাছে।
হুম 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 হুম
তো আমার কাছেও, আমিও বহুদিন মেন স্ট্রিম ছবি করিনি, মানে অনেক ছবি আমার কাছে এসছে, কিন্তু আমি কোনো আর মানে সেই চার্জটা পাচ্ছিলাম না যে কেন করবো, মানে চরিত্রটা তো একটা কিছু থাকতে হবে।
হুম হুম।
আর যত দিন যায় একটা অভিজ্ঞতা বাড়ে, একটা মানে বয়সেরও ব্যাপার আছে, সবটা মিলিয়ে যা করে এসেছি সেগুলোই যদি বারবার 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 রিপিট করি তখন তো দর্শকও খুব মানে খেপে যাবে আর কি, যে নতুন কিছু দর্শকও নতুন দেখতে চায়।
একদম। হুম হুম
তো সেই নতুন দেখতে চাওয়ার জন্যই আমি অনেকদিনই মেন স্ট্রিম সেই মানে কমার্শিয়াল ছবি যাদের তুমি নাম বললে, তারা আমাকে অ্যাপ্রোচ করেনি, এবং আমাকে যেসব ছবি অ্যাপ্রোচ করেছে সেই ছবিগুলো আমি খুব একটা মনে করিনি যে এই ছবিটা আমার করা খুব দরকার আছে, ফলে ওই জন্য করিনি।
হুম
এই আবার এই ছবিতে একটা এরকম একটা চরিত্র নিয়ে সুজিত মানে ডিরেক্টর এবং দেব অ্যাপ্রোচ করায় আমি দারুণ একটা কিছু দারুণ লেগেছে আমার, করা এইটা করতে হবে, তো করলাম।
হুম। একদম, মানে এই যে না বলতে শেখা, সেটা তুমি বুঝেছো যে এইবার ভাই আমায় থামতে হবে।
আমি অনেকদিন থেকেই মানে আমি যদি 100 ছবি করে থাকি তাহলে আমি 200 ছবি ছেড়েছি, এটুকু বলতে পারি।
হ্যাঁ, প্রথম থেকেই চুজি।
আমি প্রথম থেকেই আমি খুব বেশি মানে যা বলেছে তাই করেছি তা নয় আমি।
হুম। কিন্তু একটা সময় একটু টাইপকাস্ট হয়ে যাচ্ছিলে বোধহয়, মানে এক সময় হয়েছো।
হ্যাঁ, মানে পর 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 শুরুর দিকে আর কি, সেটা তো কিছু করার নেই, মানে আমার তো মানে শুধু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করার নেই।
মানে সিনেমা করে বেঁচে থাকাও একটা বড় চাপের বিষয়, সেখানে আবার যদি তুমি চুজি হও তাহলে তো তোমার হয়ে গেল, তো তাহলে তো হয়ে গেল।
সেই একদম, আর কিছু করারই নেই।
তো ফলে সেই জায়গা থেকেই কিন্তু কিন্তু না বলতে হবে, না না বললে পরে সেটা হবে না, মানে সবটা হ্যাঁ বললে পরে নতুন কিছু করা যাবে না, এবং কোথাও একটা নিজেও আটকে যায়।
হুম
মানে ধরো আমি অনেকদিন করিনি, ফলে আমি আমার নিজের উপর কাজ করেছি, কিন্তু মানে করিনি বলে যে বাড়িতে ঘুমিয়েছি বা পড়ে থেকেছি তা নয়, আমি আমার নিজের উপর কাজ করেছি, আমি অনেক কিছু করেছি, তার মাঝখানে ছবিও করেছি, সদ্ভুত অদ্ভুতের মতো একটা ছবি করেছি, কালিয়াচকের মতো ছবি করেছি।
হুম হুম হুম। না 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 না। যেমন? হুম হুম। সেটা কালিয়াচক, রাইট রাইট, দারুণ।
তাহলে কালিয়াচক যথেষ্ট চলেছে এবং খুব ভালো। যদি বাজেটটা একটু বড় হতো, প্রচার যদি আরেকটু বড় হতো, তাহলে সেটাও অনেক বড়ভাবে লোকে দেখতে পারো। কালিয়াচক ভালো ছবি হয়েছে, সদ্ভুত অদ্ভুত খুব ভালো ছবি হয়েছে, কিন্তু সেটা কোনো প্রচার কম, সেটা পৌঁছয়নি লোক ছবিগুলো।
লোকের কাছে পৌঁছানোটাও তো কম।
ফলে করিনি যে তা নয়, করেছি, ভালো ছবিও করেছি।
হুম হুম।
যেটা যে মানে যে ছবি যে ভাগ্য নিয়ে আসে আর কি, খাদান ভয়ঙ্কর ভাগ্য নিয়ে এসছে এবং দারুণ।
কিন্তু একদম
এবং খাদানের জন্য খাদান যেভাবে প্রমোশন করেছে দেব, সেটা করতে হবে, এটা করতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে, গ্রামগঞ্জে গিয়ে বলতে হবে যে আমার প্রোডাক্ট এই, তোমরা দেখে বিচার করো যে এটা মানে সাউথ বা বম্বে থেকে কম, কোনো অংশে কম কিনা।
এটা প্রথমবার টলিউডে এইভাবে। হুম। কম নয়।
তো সেটা যখন পেরেছে এবং এই উদ্যোগটা দেবই নিয়েছে, এই খাটনিটা দেবই করেছে, আমাদের সবাইকে অ্যাসেম্বল করে তারপরে সেটাকে নিয়ে, এটা চারটিখানি কথা নয়, এবং সেটা তাহলে 4500 কিলোমিটার দৌড়েছে, মানে এটা তো চারটিখানি কথা নয়, মানে তো ফলে ওকে সাধুবাদ জানাতেই হয়, মানে দেবকে সত্যি সত্যি স্যালিউট যে এইরকম একটা ছবি তো খুব দরকার ছিল বাংলাতে আজকে।
হুম হুম। সত্যি সারা বাংলা জুড়ে প্রমোশন। সত্যি একদম সত্যি। আবার শহর এবং গ্রামের দর্শকদের এক করার জন্য, কারণ এইটা, হ্যাঁ সেই এটা কিন্তু দেখবে রাইট,
আমি সাউথ সিটিতে কিসের শহরের দর্শক, কিসের গ্রামের দর্শক, আমি কোনোদিনই এটার খুব একটা পক্ষপাতী নই। যারা বলে যে শহরের দর্শক গ্রামের দর্শক, সিনেমা কখন আলাদা হতে পারে?
দর্শক আলাদা ছবি, এটা কখনো হলে ভাগ হয়ে যাচ্ছে তো তাহলে।
এটা কখন সিনেমা আলাদা হতে পারে? আমি যদি শুধু সাউথ কলকাতার গল্প বলি তাহলে কেন কার এসে যায় যে ব্যারাকপুরের পর লোক দেখবে কেন?
হ্যাঁ ঠিক। বা এলিট ক্লাসের গল্প বলি তাহলে কেন?
কিসের কে এলিট? এলিটটা কে? মানে কিসের জন্য এলিট?
সেই সেই একদম ঠিক।
পয়সা থাকলেই এলিট? মানে এলিটটা কেন? মানে আমি তো এই ভাগগুলো আমি আজ অব্দি বুঝে উঠতে পারিনি, আমি জানিও না, এবং আমি বিশ্বাস করো আমি সেই গোত্রের মধ্যে পড়িও না যে খুব একটা মানে যারা একটু বলে নিজেদের এলিট, আমি একটু এড়িয়েই চলি, আমি একটু দূরেই থাকি।
কিন্তু দেখো যদি সেইভাবে আমরা দেখিও তাহলে কিন্তু আমরা এটা দেখতে পাই যে আমাদের এই রাজ্যে বেশ মধ্যবিত্ত মানুষের সংখ্যাই বেশি। সুতরাং তোমায় যদি পৌঁছাতে হয় তাদের ইমোশনটাই কিন্তু ধরতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
মানে
কোথায় পয়সা, কার কাছে, কার কাছে আছে?
সেই
তুমি সেই গ্রামে যাও, দেখো মাঠে ঘাটে খেটে এসে সারাদিন খাটনির পর ওই যে মানে পুঁজিটুকুনি আছে ওখান থেকে নিয়ে গিয়ে কেউ যাচ্ছে, গিয়ে এরা হলে সিনেমা দেখতে যাবে এবং সে 3 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা সে প্রবল আনন্দ করবে, প্রবল মানে সেই সারাদিনের খাটনিটা ওখানে মানে রিলিফ নিয়ে সে বাড়ি ফিরবে।
সত্যি হুম
সেখানে গিয়ে উনি যদি আবার সেই যা সমস্যার জীবনে রয়েছে, এই যে জটিলতা, ওগুলো যদি সে আবার ওখানে বসে বসে দেখতে যায়, তাহলে সে রিফ্রেশ হবে কি করে?
জটিলতা সেটাই যদি সেই সেই একদম
তার জন্য তো একটা সিনেমা লাগবে, তার জন্য তার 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 ভালো লাগার জন্য তো একটা কিছু করতে হবে।
ঠিক।
তো সে দায়িত্ব তো পড়ে না সবার পড়ে। তো
তো পার্থদা, সেইভাবে তুমি বলছিলে যে গ্যাপ বলা যায় না, কিন্তু কাজের সংখ্যা কমেছিল, অনেকটাই কমেছে।
সংখ্যা কমেছে।
সেক্ষেত্রে সেই সময়টা কিভাবে কাটাতে? কারণ তোমার প্যাশন, উপার্জন সবটাই তো ইন্ডাস্ট্রি, মানে অভিনয়।
হ্যাঁ, আমি এখনো অভিনয় করি, আমি যাত্রা করেছি, আমি যাত্রা করি, আমি শো করি, প্রচুর শো করি।
সেক্ষেত্রে
তারপরে নিজের একটা আমার একটা টিম আছে, সেই টিম একটা ইউটিউবের জন্য ছবিও বানালাম, খুব কম, নিজেদের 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 টিম, আমার নিজেদের টিম আছে।
হুম নিজেদের বাহ, হ্যাঁ
তো লেখালেখি করি, করি কি মানে বসে থাকি না, মানে কিছু না কিছু করি, উপার্জনের জন্য কিছু না কিছু করি।
হুম কিছু না, একদম একদম। এবং
তো ফলে আমার খুব একটা চাহিদা নেই যে বিশাল 50 তলার উপরে কোনো ফ্ল্যাট আমার কিনতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই, বিশাল গাড়ি কিনতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যেটুকুনি তো হয়ে গেলে হয়ে যায়, ওটা আমার হয়ে যায়।
হুম সেই সময়টা একটু ভয় লাগতো যে যেটা মানে যে ছবির জন্য
দেখো, প্রথমে যখন আর কিছু করবো না, অভিনয় করবো বলে ঠিক করেছি, অভিনেতা হিসেবে বেঁচেছি নিজের জীবন, সেদিনই ভয়টা চলে গেছে, সেদিন ভয়টাকে ছুঁড়ে ফেলে দিয়েছি, কারণ ভয় করে লাভ নেই। আমি ভয় করলে আমার ক্ষতিগ্রস্ত কারা হবে? আমার ফ্যামিলি, আর কেউ হবে না।
ফ্যামিলি, একদম। হুম
আমি ভয় পেলে, আমি ফ্রাস্ট্রেট হয়ে গেলে, আমি ডিপ্রেশনে চলে গেলে, আমি মন খারাপ করে থাকলে, আমি যদি ঘরের এক কোনায় গিয়ে বসে থাকি আমার কাজ হচ্ছে না, কাজ নেই, কাজ নেই করি, তাহলে আলটিমেট কেউ দেখতে যাবে না। কারণ এখানে কারো অত সময় নেই, কারোর সময় নেই এসে ফোন করে জিজ্ঞেস করবে কি হয়েছে তো, কারোর সময় নেই, সবাই তার তার নিজের কাজে ব্যস্ত। এফেক্টেড হয়ে ভয় হলো বাড়ির লোকরা, যারা তোমার সঙ্গে 24 ঘন্টা থাকে, সেই 24 ঘন্টা যারা থাকবে তারা যদি তোমায় দেখে তোমার মুখে হাসি নেই, এবং তারাও আস্তে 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 সেই হতাশার জীবনে ঢুকতে থাকে। তো আমি জীবনে কোনোদিন যখন প্রথম ঠিকই করি যে অভিনয় করব, সেদিন থেকে ঠিক করেছিলাম আমাকে কেউ হতাশ করতে পারবে না, আমি কিছু না কিছু করবো।
হুম
আমার যদি কোনোদিন কোনো কাজ না থাকে আমি সকালে গিয়ে ফুটবল খেলি।
বাহ,
তো ফলে আমার কাছে ওটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
কিছু না কিছু করছো তুমি, মানে মন ভালো রাখার জন্য শুধু।
আমি কিছু না কিছু করি, আমি কিছু না কিছু করি, আমি বসে নেই, আমি কখনো বসে থাকি না, আমি কিছু না কিছু করি, কোনো না কোনো কাজ করি।
বাহ,
হয় থিয়েটার মানে যাত্রা করছি, নয় শো করছি, নয় কিছু লিখছি, নয় কোনো কারোর জন্য গান গেয়ে দিলাম, নয়তো ঘুরতে চলে গেলাম, নয়তো ফুটবল খেলতে শুরু করে দিলাম, কিছু না কিছু আমি করি।
মানে নিজেকে চারি জায়গায় আগে ছড়িয়ে রাখতে পারো, যেটা দরকার ভীষণ একজন।
মানে আমি ফলে আর আমার কোনো চাপ নেই যে আমি গিয়ে মাঠে ফুটবল খেললে আমাকে আমার ছবি কেউ দেখতে আসবে না, এরকম কোনো ব্যাপার নেই। বরং আমি ফুটবল খেলতে যাই যারা, তারা দল বল বেঁধে হই হই করে সিনেমা দেখতে যায়, তো ফলে আমার কোনো সমস্যা হয় না সেটাতে। আমি কিন্তু করে চলেছি, মানে আমি আছি, মানে এমন নয় যে আমি একেবারে 2 বছর 3 বছর কোনো কাজ করিনি, এরকম নয়।
হুম
আমি প্রত্যেক বছরই 2টো 3টে করে ছবি করি, যেগুলো আমার মনে হয় করা উচিত সেই ছবিগুলোই আমি করি।
হুম হুম হুম।
আর এবার যেগুলো বলছি যে ছবিগুলো ডাকেনি, যারা ডাকেনি যে তাদের সম্মান, তাদের ব্যাপার না। আর আমি, হ্যাঁ আমি এবার তাদের কি করে বলি, মানে আমি তো চিনি না অনেককে।
প্রচুর পরিচালকও আছেন এখন, সেটাই বলছি। তুমি অ্যাপ্রোচও বোধহয় করো না এখনো?
হ্যাঁ আমি তো বিশ্বাস করি আমি যাদের সঙ্গে কাজ করেছি তাদের ছাড়া আমি কাউকে চিনি না, কারণ আমি থাকি হলো বাগুইআটি, মানে এয়ারপোর্টের কাছে, আর এখানে সাউথ সিটি মলে বসে কোনো প্ল্যান হচ্ছে, তো সেটা অনেকটা ডিস্টেন্স, তো ফলে আমি সময়টাও নেই আর আমার ইচ্ছেটাও নেই।
হুম। হ্যাঁ, সেই সময়টাই।
অনেকে অনেক কথাও শুনেছি যে আমার নামে নানা রকম বলেছে, বলে বলে, মানে সেগুলো যেমন বললামই না, সেটা আমাকে একজন বললো যে তুই, আমি শুনে বললাম যে কি করি বলতো, আমি তো তার উত্তর দিতে গেলে আমাকে 1 ঘন্টা ট্রাভেল করে আসতে হবে, তো আমি উত্তর দেওয়ার জন্য 1 ঘন্টা ট্রাভেল করবো বলে তোর মনে আমার তার থেকে একটা শো করা বেটার, যে 1 ঘন্টা গিয়ে আমি শো করলাম, তাতে আমার কিছু আর্ন হলো, আমি এখান থেকে উত্তর দিয়ে কি করবো?
যেমন এই রে বাবা। হ্যাঁ, হুম, আর হলো।
আর নেগেটিভ কথা বলবে বলবে, একটা সময় পর বলতে বলতে দেখবে থেমে গেছে, উত্তর দেয় না।
হুম।
কেউ যদি উত্তর না দেয় তাহলে তো সে থেমে যেতে বাধ্যই। যদি আমি উত্তর দিই সে আবার একটা বলবে, আমি একটা বলবো, সে বলবে, এই করে করে কি হয়। আর যারাই তোমাদের ভালো হবে, তোমরা বেশ রোজ এই কি বললেন, উনি কি বললেন, এর সম্বন্ধে কি বললেন, ওর সম্বন্ধে কি বললেন, আর তারপরে কি বলো মেয়ে বড় হচ্ছে, হ্যাঁ তারপরে সোশ্যাল মিডিয়ায় বলতে কি বলতে কি বলা হয়, তারপর যে গালাগালিগুলো আসে, হ্যাঁ সেগুলো তো এফেক্ট করে।
খবর বললেই আমরা করতে পারি, না বললে কি করে করবো?
লোকে বলে আমার কিচ্ছু যায় আসে না, আমি আমার নাম এইসব বলছি, সত্যি সত্যি যায় আসে না হয় না, আর যায় আসে।
যায় আসে,
লোকে যদি গালাগালি করে, কেউ কারোর সম্বন্ধে গালাগালি করলে সেটা সত্যি যায় আসে, যদি তার মধ্যে মিনিমাম একটা বোধ থাকে, তো সুতরাং কি দরকার সেই কন্ট্রোভার্সির মধ্যে গিয়ে কি লাভ, লাভ নেই।
সেই খারাপ লাগা থাকবেই। মানে আমি বাবা বাড়িতে থেকেই কাজ করি।
বাইরে থেকে আরামসে কাজ করি, কেউ জানুক না জানুক কোনো জানা দরকার নেই, আমার পারপাসটা সলভ হলেই হলো, আমার পরিবার খুশি ঠিক থাকলেই ভালো, আমার আশপাশের বন্ধু বান্ধবরা আমায় নিয়ে মানে হ্যাপি থাকলেই ভালো। আমি তো
আর তুমি what about you, মানে যেটা আমি বলছি যে একজনের থেকে খিদে থাকে, সেই খিদেটা তো মেটাতে হয় অভিনেতা হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হুম
সেই খিদেটার কথা যদি বলি, আমি বুঝলাম যে শো করতে সব, সেটা ঠিক আছে, হয়ে গেল,
একজন অভিনেতার খিদে কি, মানে আমি যদি ভালো অভিনয় করতে হবে, তো আমি ওই যাত্রায় গিয়ে অতগুলো মানুষের সামনে আমি মানে লাইভ একটা চরিত্র করে ওরকম হাততালি পাওয়া যায় বা লোকে আনন্দ পায়, আমি গান গাইলাম আনন্দ পেলো, সবাই এসে বললো দারুণ হয়েছে, ব্যাস আমার খিদে মিটে গেল।
ভালো ভালো চরিত্র করা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, মানে পর্দা আলাদা করে এক্সাইট করে তোমার সেটা নয়।
আমার কাছে, আমি প্রথম তো থিয়েটারই করতাম, তখন তো কোথায় পর্দা ছিল, পর্দা ছিল না তখন, আমি তো থিয়েটারই করতাম।
হ্যাঁ, জন্যই
এবার থিয়েটার থেকে আমি নিজের মানে না, এবার থিয়েটার করে তো শুধু আমি তো আমার সংসার চালাতে পারবো না, এটা যারা পারে তারা সত্যি পারে না, আমি তো পারতাম, পারবো না বলে আমি আস্তে আস্তে শিফট করেছি এখানে, যেখান থেকে আমি আর্ন করতে পারবো, যে আমি প্রফেশন বলতে পারবো।
নিজের চেষ্টায়, নিজের পরিশ্রম। হুম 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 হুম।
তো সেখানে না হলে মানে যদি সেখানে আটকে গেল, এবার যদি আমার কাছে অন্য কোনো স্কোপ আসে যে আমি এখানে গিয়ে অভিনয় করলে আমি এখানে আর্ন করতে পারবো, আমি ওখানে গিয়ে করবো। আমাকে যদি ওই রাস্তায় মাচা বেঁধে তুমি 1 ঘন্টা কিছু একটা করবে আমি করে দেবো, তার জন্য আমাকে পে করবে আমি করে দেবো,
সেই
আমার কোনো যায় আসে না।
সিম্পল বাত, সিধি বাত ভাই, একদম।
হ্যাঁ, সিম্পল বাত, সিধি বাত। আমাকে কোনো রকম ওই বিরাট কিছুর মধ্যে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। যে আমার যে খিদে, সেই খিদেটা আমি দেখো আমার খিদে পেয়েছে, এবার যদি আমাকে চয়েস থাকে আলাদা, আমার কাছে খিদে পেয়েছে, আমার চয়েস, আমার মুড়ি আছে, মুড়ি আছে, জল ঢালবো, চিনি নিলে নিলাম, গুড় নিলে নিলাম, করবো, খেয়ে নেবো, আমার 1 ঘন্টা 2 ঘন্টার জন্য খিদে পাবে না।
সেই জন্য তোমার ডিপ্রেশন নেই। হ্যাঁ হ্যাঁ, সেই একদম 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 দারুণ উদাহরণ দিয়ে দিয়েছে পার্থদা।
আমার ক্লিয়ার।
কিন্তু একটা কথা যেটা আমি তোমায় বলছিলাম যে তুমি আছো, প্রসূন আছো, অনেকে আছো, অনেকের নাম নিতে পারি, যাদেরকে মানে এই টলিউড আরো ভালোভাবে ব্যবহার করতে পারতো, ছবিতে হোক যে কোনো মাধ্যমেই হোক, সেটা হলো না। এটা কি কখনো মনে হয় পার্থদা? মানে
সে তো জন্ম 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 ধরে চলে আসছে।
হয়ে আসছে, হয়ে আসছে, আমরা যাদের সেই সত্যি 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 একদম
তুলসী চক্রবর্তীকে আজকে নিয়ে আজকে বিরাট বিরাট করে লেখা হয়, বিরাট যখন বেঁচে ছিলেন কি হয়েছে, ওই একজন পরিচালক যদি পরশ পাথর না করাতেন তাহলে তো এটা তো মানে মানে ট্র্যাডিশনালি চলে আসছে আর কি, চলে আসছে।
না করতেন, হয়ে এসছে, হয়ে আসবে।
তো নতুন করে আর আমার কাছে, আমি তো তাদের থেকে বড় কিছু নই, তারাই যদি যখন পেলো না আমি কি পাবো, এটা আমি ওই জন্য ধরি না কিছু। ওই যে বললাম, তুমি যখনই প্রত্যাশা করবে, যখন এক্সপেকটেশন থাকবে, তুমি ঠকবে।
হুম হুম হুম। তো ওখানে এক্সপেকটেশনই নেই,
কারোর উপর নেই, কোনোদিন নেই, কেউ কারোর কাছে আমার কোনো প্রত্যাশা নেই। আমি যেটা করেছি আমার শুধু ঠিক প্রত্যেকটা দিন মানুষকে শেখায়।
সেটা কি ঠেকে শিখলে যে কারোর কাছে কোনো প্রত্যাশাই রাখবো না? হুম হুম
প্রত্যেকটা দিন যদি আমি নতুন করে একটা দিন ঘুমিয়ে পড়লাম, পরদিন সকালে ঘুম থেকে উঠলাম এবং সেই দিনটা যদি সেম যায়, তাহলে তো মানে, কারণ ঘড়ি তো থামছে না, এই ঘড়ির কাঁটা চলছে, তোমার প্রত্যেক মুহূর্তে তোমার হিসেব চলছে তুমি কি করছো।
হুম। একদম একদম। হুম হুম।
ঠিক আছে? তো ফলে যদি 24 ঘন্টার পর আবার নতুন 24 ঘন্টায় যদি তোমার নতুন কিছু মনে না হয়, নতুন কিছু না করো, নতুন কিছু না ভাবো, নতুন মানুষ যদি তুমি না তৈরি হও, তাহলে তো ব্যর্থতা, তাহলে তো নিজেরই ব্যর্থতা।
তো যেটা একটা এখানে আছে যে দেবদা জিৎদার ফ্যান ক্লাব, তুমি দেখেছো নিশ্চয়ই, এবং সেটা বোধহয় ছবির ক্ষেত্রেও ভালো, ফ্যান ক্লাবেরা নিজেদেরকে এইভাবে ভালোবাসছে, এইভাবে দুজনে যখন ঝামেলাও করছে, খুব বেশি না গিয়ে টক্সিক না হলেও ঠিক আছে, দেবদার ছবি দেখবে, জিৎদার ছবি দেখবে, আমি বিভৎস না।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ দেবের ক্রেজ, বাপরে বাপ, মারাত্মক ক্রেজ। মানে আমি তো এর আগেও যখন ছবি করেছি তখন মাঝখানে একটু ভাটা পড়েছিল হয়তো, কিন্তু এই যে খাদান যা দেখলাম ওই সারা গ্রাম বাংলা ঘুরে ঘুরে, পাগল পাগল দর্শক, মানুষজন পাগল দেবের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আমার যে কত ফোন আসে, একবার খালি কথা বলিয়ে দেবে, একবার খালি দেখিয়ে দেবে। আমি না মানে মাঝে মাঝে ভাবি এগুলো কি বলে, যারা যারা বলছেন তাদের উদ্দেশ্যে বলি, এই যে প্রত্যেকদিন আমাকে মেসেজ করে বলা হয় যে আমার সঙ্গে একটু দেবের দেখা করে দেবেন, আমার সঙ্গে একটু দেবের কথা বলিয়ে দেবেন, প্লিজ বিশ্বাস করুন আমারও দেখা করতে রীতিমতো বেগ পেতে হয়, কারণ এত মানুষের ভিড় থাকে, সে ভিড় ক্রস করে আমার পৌঁছতে অনেক সময় লেগে যায়, ফলে আমি আপনাদের কি করে পৌঁছে দেবো? তার সঙ্গে দেবের দেখা হলো প্রায় 7-8 বছর পর।
7-8 বছর পর দেবদার দেখা হলো, মানে দেবদার সঙ্গে প্রজাপতি তো তুমি,
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ মানে ওই প্রজাপতি, ওই তো প্রজাপতি তো অনেক বছর পর, খোকা 420-এর পর দেখা হলো ওই প্রজাপতি।
প্রজাপতিতে। ও আচ্ছা, তুমি ওটাই বলছো, রাইট রাইট, তাই বল, 3-4 বছর না, তাই বলবো, ওই 2 বছর হবে বোধহয়, 1-2 বছর তো।
হ্যাঁ 2 বছর। তা সেটা তো অনেকটা লং, মানে
হ্যাঁ, বাপরে, তার মাঝখানে যোগাযোগ কথা, হ্যাঁ, কিন্তু
কোনো কথা হয়েছে মাঝে মাঝে টুকটাক কথা হয়েছে একটু, কিন্তু যোগাযোগই হয়নি।
তাহলে বুঝতেই পারছেন এই অনুরোধ করে লাভ নেই।
তাহলে কি করে এ কেন এইসব বোকা বোকা অনুরোধ?
কিন্তু একটা তোমার একটা কঠিন প্রশ্ন করি, হ্যাঁ, এই যে দেখি কোন ফ্যানেদের মন তুমি রাখো, জিন্দা না দেবদা, কাকে এগিয়ে রাখো মানুষ?
অবশ্যই দেবের সাথে আমি অনেক ছবি করেছি, অনেকগুলো ছবি, দেবকে আমি অবশ্যই এগিয়ে রাখবো, কারণ এটা এটা যার সঙ্গে তুমি বেশি কাজ করেছো, এমন নয় যে জিৎদার সঙ্গে আমি কোনো খারাপ সঙ্গে নয়, জিদ্দা মানে জিদ্দা সিনিয়র আমাদের থেকে, এবার দেব বন্ধু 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 ভাই, তো দুটোর মধ্যে তো একটা জেনারেশন গ্যাপ থাকে না, এটা একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাডি, বন্ধু, ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ওই জন্যই
এবং বদলাতে দেখলে কি দেবদাকে যে এত বছর, 7-8 বছর পর,
না না এক মুহূর্ত বদলায়নি, এক মুহূর্ত যেমন ছিল তেমনই আছে, যেমন
তোমরা আরো ভালো জানবে যে
চার্মিং তেমনই আছে। এখন অনেক বেশি কি বলে এটাকে, ম্যাচিওর হয়েছে, অনেক মানে ভালো অভিনেতা হয়ে উঠেছে, দারুণ অভিনেতা হয়ে উঠেছে। আমি তো সিরিয়াসলি বলছি, আমি টনিক থেকেই ওর অভিনয়ের ফ্যান হয়ে গেছি, খুব ভালো অভিনয় করছে, খুব ভালো। আমি এসে খাদানেও বললাম, খাদানেও যা অভিনয় করেছে কোনো কথা হবে না।
দারুণ দারুণ, সত্যি।
তো ফলে আর মানুষও ভালো, একটা পরিবার, বাবা মা সব মিলিয়ে, মানে আমিও অনেকটা ওরকম তো, মানে আমারও, আমি খুব ফ্যামিলি ওরিয়েন্টেড মানুষ, তো ফলে আমার ওই জন্য আরো বেশি ভালো লাগে, ওই জন্য গানে করতে হয়।
সে এর জন্য সেই দিকটা কানেক্ট করতে পারো সহজ।
এবং প্রজাপতিতে নাকি মানে কাকিমার, মানে দেবের মার আমার অভিনয় সব থেকে বেশি ভালো লেগেছে, এটা আমাকে বলেছে।
হুম। বাহ,
এবার এটা আমাকে বিরাট পাওনা, এটা আমার পুরস্কার, এটা আমার কাছে তো অ্যাওয়ার্ড পাওয়ার মতন না।
একদম একদম একদম।
তো সেই জন্যই মানে সবটা মিলিয়ে, আর ও খুব পরিবার কেন্দ্রিক, আমার খুব ভালো লাগে এটা, মানে একটা ছেলে আজকে এই জায়গায় পৌঁছে যাওয়ার পরেও কোনো পরিবারকে মানে কিভাবে আগলে রাখে।
পরিবারকে ভুলে নি, আসল শিকড়টা ভুললে তো আসল নড়বড়ে হয়ে যায় না, সেই একদম।
শিক্ষাটা একটা ফ্যাক্টর গো, শিক্ষাটা একটা ফ্যাক্টর। দেব শিক্ষিত একটি ছেলে, ওই জন্যই ও দেখো বাংলা ছবিটাকে পুরো পাল্টে দিল, বাংলা কমার্শিয়াল ছবি গেম চেঞ্জার।
হুম। গেম চেঞ্জার কিন্তু এই সময় দাঁড়িয়ে।
এবং কম তো হিট দেয়নি, পরপর পরপর হিট দিয়ে যাচ্ছে, ও কিন্তু কটা ছবি হাতে গুনে ওর কটা ছবি ফ্লপ আছে বল, সব ছবি হিট, ও যা করছে সব হিট।
হুম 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 হুম।
তো ইউনিভার্সও আছে না, যে যে কাজ করবে, যে মানুষকে নিয়ে ভালোবেসে সবাইকে দলবদ্ধভাবে প্রচেষ্টা মানে প্রয়াস থাকবে, তার উপর তো ঈশ্বর থাকবেই।
একদম। সে একদম একদম। যাই হোক, আমরা শেষ করবো, কিন্তু শেষে তোমার বলিউড নিয়ে কি ভাবনা চিন্তা? তুমি একজন এত ভালো অভিনেতা, মানে সেখানে চেষ্টা, এই রে একটু নড়ে চড়ে বসলো বাতা, বুঝতে পেরেছি।
ওই যে বললাম যে প্রত্যাশা
রাখোই না, চেষ্টাটা তো করতে হয়, চেষ্টা করবো না।
আমি রাখি না, চেষ্টা করে কি হয়, আমি একটা ফুল ফ্লেজেড একটা হিন্দি ছবি করেছি, বম্বের ছবি, লাইভ বিরিয়ানি ছবিটার নাম। আমি পঙ্কজ ত্রিপাঠী, চারটে মেন লিড ক্যারেক্টার, আমি পঙ্কজ ত্রিপাঠী, পুনিত বশিষ্ঠ আর রোহিত চৌধুরী বলে একটি ছেলে, নতুন ছেলে, এই চারজন মেন প্রোটাগনিস্ট।
হ্যাঁ সত্যি।
ছবি যারা দেখে মানে তৈরি হওয়ার পর যারা দেখেছিল সবাই খুব প্রশংসা করলো, ছবি রিলিজই করলো না। কি চেষ্টা, কি প্রত্যাশা, মনে হয় না যে বিরাট হয়ে যাবে, এই তো আমি এবার ন্যাশনাল স্টার, সব বকওয়াস, সব টাইম।
সেই
তুমি আমি আমরা, আমার মনে হয় এটা আমি জানি না কার সঙ্গে কি মিলবে, আমার মনে হয় সব করা আছে, সব যার যা খাবার সব রেডি করা আছে, যখন যেটা হওয়ার তখন হবে, যতটা হওয়ার তাই হবে।
যখন যেটা হওয়ার সে যতটা হওয়ার, এবং
বেশি চেষ্টা করে বেশি এফোর্ট দিয়ে নিজের শরীরটা খারাপ হবে, আর কিছু হবে না, মাথা খারাপ হবে, নিজের অনেক কিছু লস হবে।
একদম।
বেশি এফোর্ট দেওয়ার দরকার নেই, যেমন শান্তিতে, মানে যাতে কাউকে না ঠকিয়ে, কাউর ক্ষতি না করে, কারোর সঙ্গে প্রতারণা না করে।
হ্যাঁ, কোন স্ট্রেস নাও না বোধহয়, কেন এটা হলো না আর কেন কবে হবে এইটা মানে ভাবো না।
আমি কোনো চাপ টাপ নেই, ভাবি না, আমি ভাবি না কে বেরিয়ে গেল, আগে বেরিয়ে গেল ভাই, যা তুই যা, রাস্তা তো একটাই, তুই গিয়ে ওয়েট করতে হবে তোকে।
এই
কেউ যদি সামনে চলে, হ্যাঁ তুই যা ভাই, তুই যা, চলে যা, আমি আসছি, আমি ধীরে সুস্থে আসছি, আমি আরামসে ধীরে সুস্থে টুক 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 করে <laughs> যেতে ভালো লাগে।
রাস্তা দেখিয়ে দেবে যে ঠিক আছে তুই যা, আমি যাবো আমার মতো। কচ্ছপ কিন্তু, হ্যাঁ খরগোশ এবং কচ্ছপ, কিন্তু আমি আসছি এবং জয়টা আমার,
আসছি আমি আমার গোল, আমার যেটা সেট করা আমি ওখানে পৌঁছবো, সেটা আজ পৌঁছোই, কাল পৌঁছোই, তারপর পৌঁছবো।
হ্যাঁ সেই পৌঁছবই
কিন্তু তার জন্য মানে সব ছেড়ে ছুড়ে চলে গেলাম, মানে আমি পেছনে যাদের জন্য আমি এতটা পথ এলাম তাদের আমি ভুলে গিয়ে যদি আগের পথে যাই তাহলে আমি পথ ভুল করবোই, আজ করি কাল করি পরশু করি, কারণ তারা তোমার সঙ্গে রয়েছে।
না। হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
তো আমার একটু বেশি লোকজন আছে, তো আমি সেই লোকজনকে ভুললে চলবে না, তাদের সঙ্গে আমি আসছি আস্তে আস্তে পৌঁছে যাবো।
একদম
ওই যারা গান আছে না, ছোট্ট ছোট্ট পায়ে ঠিক পৌঁছে যাও, ঠিক পৌঁছে যাও, পৌঁছে।
দারুণ, চলতে চলতে ঠিক পৌঁছে যাব, একদম একদম। যাই হোক, thank you Partha, দারুণ কথা বললাম, দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো এবং শেখালেও মনে হয় জীবনটাকে আসলে কিভাবে দেখা উচিত।
Thank you, thank you, thank you.
সকলে এত ছুটছেন, আসলে সবকিছু হারিয়ে যাচ্ছে ছুটতে ছুটতে, তুমি দেখবে লাভ নেই।
লাভ নেই, হ্যাঁ লাভ নেই, লাভ নেই। যা আর্ন করেছো সেগুলো হারিয়ে যায়, মানে তো দরকার নেই তো, যা পুঁজি আছে সেটাকে সুন্দর করে সামলে সুন্দর করে রেখে তারপরে যদি নতুন কিছু আবার অ্যাড করা হলো সুস্থভাবে, তো অ্যাড হলো, আর তো হলো না।
সেই যাক, হলো না আমরা বলবো না, হবে নিশ্চয়ই, তবে ওই যে প্রত্যাশা, বেশি প্রত্যাশা করে লাভ নেই। কিন্তু thank you so much Partha, তোমায় দেখতে পাচ্ছি শোতে যাচ্ছ বিশাল, এখন তো মানে খুব ভালো লাগে না লাইভ দর্শক সবসময় দেখে এসছে, এবং এখন যখন আরো
আমি বহু বছর ধরেই, মানে একদম আমি প্রায় 10-11 বছর ধরে আমি বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে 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 প্রচুর মানুষের সাথে মিশি।
সত্যি কত মানুষকে দেখো, কত, হ্যাঁ
আমার ভালো লাগে মানুষের সাথে মিশতে, আমার ভালো লাগে সবার সাথে কথা বলতে। অভিনেতা হতে গেলে মানুষের সাথে মিশতে হবে, মানুষকে জানতে হবে। শুধু অভিনেতা নয়, যে কোনো ক্রিয়েটিভ কাজকর্ম করতে গেলেই সেগুলো জানতে হবে।
যে কোনো, হ্যাঁ হ্যাঁ
তো মানুষের সাথে যদি দূরে চলে যায় তাহলে আর হবে, সবটাই হবে, প্রাণটা থাকবে না। চরিত্রটা দেখে মনে হবে অভিনয় করলো, চরিত্রটা হয়ে ওঠা হবে না।
সেই ওঠা হবে না। ঠিক ঠিক ঠিক, একদম। Thank you পার্থদা। শেষ করবো, কিন্তু শেষে দর্শকদের কি বলবো, এবং খাদান 2 নিয়ে আবার সকলের প্রচন্ড প্রত্যাশা, তুমি আছো এটা কিন্তু সকলে ধরে নিয়েছে।
আগে আমি খাদান নিয়ে আলোচনায় যাব না, আমি যাব খাদানে। এখন খাদান আছে, আমি বলেছিলাম প্রত্যেকটা এসে যে এক মাস ধরে যেন হাউসফুল বোর্ডটা না নামে প্রত্যেকটা হল থেকে, তো সেটা হচ্ছে, সেটা প্রায় 2 সপ্তাহ হয়ে গেল। গ্রামগঞ্জের বিভিন্ন হল, বিভিন্ন মাল্টিপ্লেক্স, সব জায়গায় এক চিত্র, একই ছবি, হাউসফুল। এটাই চেয়েছিলাম। ধন্যবাদ সবাইকে যে এইভাবে বাংলা ছবিকে মানে কাউকে পাশে দাঁড়াতে হয়নি, শুতে হয়নি, বসতে হয়নি।
ঠিক,
বাংলা ছবি বাংলা ছবির জায়গায় চিরকাল ছিল, আগেও ছিল, এখনো থাকবে, ভবিষ্যতেও থাকবে। তো সুতরাং শুধু ভালো জিনিস আনতে হবে, মানুষকে ভালো জিনিস দিতে হবে, দিলেই মানুষ আবার রেডি, সিনেমা দেখার জন্য মানুষ রেডি।
এটা কিন্তু প্রমাণ করে দিল খাদান, বাঙালি দর্শক আছে, প্রচুর আছে এখন, মানে বাঙালি দর্শক না, মানে বাঙালিরা বাংলা ছবি দেখতে হলে যান, খাদান দেখেছে তাহলে বাহ,
প্রমাণ করে দিল খাদান, প্রমাণ করে দিল। শুধু বাঙালি দর্শক কেন, দর্শক আমার প্রচুর নন বেঙ্গলি বন্ধু বান্ধব খাদান দেখেছে, দেখে হেভি মজা পেয়েছে।
ইনফ্যাক্ট ওই ইংলিশে সাবটাইটেল করা ছিল, ওরা বাংলা যারা বুঝতে একদম বোঝে না, তারা ওই দেখে মজা পেয়েছে, দারুণ বলছে, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস, সেই।
এটাই তো একটা মানে সিনেমা তো একটা উৎসব না, তুমি সেটা কোনো দুর্গাপুজো কোনো বাঙালিরই হয়ে গেছে, এখন সবার।
হুম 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 হুম, সবার সেই সিনেমা তাই।
তো সেটাও সিনেমাও তাই, সিনেমা যদি ভালো বানানো যায়, আমি মানে তার কোনো ল্যাঙ্গুয়েজ হয় না, তার তুমি যেটা ল্যাঙ্গুয়েজ সেট করে দেবে সেটাই হবে।
একদম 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 একদম।
তো সুতরাং আজকে খাদান সেটা প্রমাণ করেছে
এবং আরো এরকম ছবি হোক ভবিষ্যতে, সকলে হল ভরান গিয়ে বাংলা ছবি দেখুন, এটা খুব ইম্পর্টেন্ট।
একদম।
এবং সত্যি সত্যি ভীষণ important.
এবং বাংলা ভাষায় কথাও বলুন, সেটাও important.
Thank you Partha.
Thank you, thank you, thank you, thank you.